কোরআনুল কারিম থেকে যদি ছোট্ট একটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। ইভেন যে সমস্ত ভাই বোনদের মেধা শক্তি কম, পড়াশোনা মনে রাখতে পারেন না, অথবা অনেক বৃদ্ধ হয়ে গেছেন, কোনো জিনিসের কথা আপনি স্মরণ রাখতে পারেন না, আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার স্মরণশক্তি বৃদ্ধি করে দিবেন, মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। যা পড়বেন তাই মনে থাকবে। ইভেন সকালে যদি একবার পাঠ করেন, বিকাল পর্যন্ত আপনার জন্য ফেরেশতা দোয়া করতে থাকবে। আর যদি মাগরিবের নামাজের পরে আমলটি করতে পারেন, সকাল পর্যন্ত ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই লাইফে কিন্তু আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়ে থাকে, ঠিক না? আমাদের সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, পরিষ্কার কথা। কেননা আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে একটা গাছের পাতা মাটির মধ্যে পড়ে না আমার হুকুম ছাড়া। ওকে, তো আল্লাহ তাআলার হুকুম ছাড়া পৃথিবীর মধ্যে কোনো কিচ্ছু হয় না। একজন মানুষ ধনী হওয়া, গরিব হওয়া, মেধাবী হওয়া, মেধাহীন হওয়া, এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ দিয়ে দিবেন। আমি এজন্য বলতেছি, আমা আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক পছন্দের পাত্র। আমরা কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি দোয়া করেছি যে আল্লাহ আপনি আমাকে মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান? আপনি দোয়া করেছেন, আমি দোয়া করি নাই, আপনি দোয়া করেন নাই। আল্লাহ তাআলা মানুষের ভেতরে কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, কত সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রেখেছেন, কিন্তু কোন সৃষ্টির ভেতরে কিন্তু আমাদেরকে পাঠান নাই। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এর চেয়ে আল্লাহর রহমত আমাদের উপর আর কি হতে পারে? যাদের ব্যাপারে কোরআনুল কারীম ইনফরমেশন দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, আমি তোমাদেরকে তৈরি করেছি। দেন আল্লাহ পাকের কথা হচ্ছে তোমাদের, তোমরা যে সর্বশ্রেষ্ঠ আমার সৃষ্টির ভেতরে আমি সিগনেচার করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সিগনেচার করে দিয়েছেন আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। তো আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি চাওয়ার মতো, তো আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন না কেন?
এজন্য আপনার হায়াতের মধ্যে যা কিছুর প্রয়োজন সব কিছুর জন্য রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস মনে এসে গেছে। আম্মাজান আয়েশা বলেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রাব্বুল আলামিন তৈরি করেছেন, তাহাদের যদি একটা স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয়, মেবি তারা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাই চাইতে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে দিবেন একটা স্যান্ডেলের ফিতার প্রয়োজন। কেননা পৃথিবীর মধ্যে আমি প্রথমেই বলেছিলাম, যা হয়ে থাকে সব কিছু কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। তো আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহু আকবার। এক নাম্বার আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মেহেরবানি করে মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সো না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে পাঠিয়েছেন, তাহলে আমরা চাইলে কেন আল্লাহ আমাদেরকে দিবেন না? দ্বিতীয় নাম্বার, আমাদেরকে আরও কত আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন, আমরা কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহু আকবার। যেই পয়গম্বরের উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন জলিলুল কদর পয়গম্বর রব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়েছিলেন, মালিক আমাকে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান। হাই হাই, কোনোদিন আপনি দোয়া করেন নাই, আমি দোয়া করি নাই, এরপরে আমাদেরকে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পাঠিয়েছেন। দেখেন, যার উম্মত হওয়ার জন্য মুসা নবী দোয়া করেছেন, এর আগের কথা যদি আমি আপনাদেরকে বলি, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, আমি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে হতে চাই না, আমার সে সৌভাগ্য সে সৌভাগ্য নেই, কিন্তু আমি আল্লাহ যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত রয়েছে তাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আপনার কাছে আমি মেসেজ দিচ্ছি, প্রার্থনা করতে করতেছি। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলোর হাতের ছোঁয়া যেন আমার শরীরে লাগে। আল্লাহ তাআলা দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছিলেন।
উম্মত হওয়ার জন্য না ভাই, শুধু আমাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। আমরা এত প্রিয় পাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে, আমরা চাইতে পারলে আল্লাহ দিয়েই দিবেন। দানিয়াল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচশত বছর পর্যন্ত রেখেছিলেন। এরপর সাহাবে একরামের নিজ হাতে কিন্তু দানিয়াল আলাইহিস সালাতু সালামকে দাফন করেছিলেন। হাই হাই মেরে আজিজু, নিজের মূল্যটা বুঝলাম না, আমরা কেমন উম্মত, রব্বে কাবার কসম বুঝি নাই। তো আসেন, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে কখনো দোয়া করি নাই যে আল্লাহ আপনি আমাকে আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান। আপনি দোয়া করেন নাই, আমি দোয়া করি নাই। তো দেখেন আমাদেরকে রসুলের উম্মত হিসাবে পাঠিয়েছেন। তৃতীয় নাম্বার, আমাদেরকে কত মেহেরবানি করেছেন, ইমানদারের ঘরের মধ্যে পাঠিয়েছেন। পৃথিবীর মধ্যে হাজার হাজার সৃষ্টি রয়েছে, কেউ মূর্তি পূজা করে থাকে, কেউ গাছ পূজা করে থাকে, কেউ আবার আল্লাহু আকবার জানোয়ার পূজা করে থাকে। আল্লাহ আমাদেরকে মুমিনের ঘরের মধ্যে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ যিনি আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে এমন নাপাক পানি, যেই নাপাক পানি যদি শরীর থেকে বের হয় আপনার উপর গোসল ফরজ হয়ে যায়, গোসল করতেই হবে, শরীরটা পর্যন্ত নাপাক হয়ে যায়, সেই রকম পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে কত সুন্দরভাবে অস্তিত্ব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে আমাদেরকে মুমিন হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়েছেন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার মতো সেই কপাল আল্লাহ আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর মধ্যে আট কোটির উপরে বর্তমান মানুষ বসবাস করে, সবাই কিন্তু রাব্বুল আলামিনকে সেজদা করতে পারে না। কেউ চলে যায় মাজারে, কেউ চলে যায় মন্দিরে, কেউ চলে যায় সূর্য পূজা করার জন্য। কিন্তু আমরা তো মুসলমান, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়েছেন, ইমানদার হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ আমাদেরকে অনেক অনেক মেহেরবানি করেন। এজন্য তো হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোনো বেনামাজি ব্যক্তি যখন জমিনের উপর দিয়ে আসা যাওয়া করে থাকে, চলাচল করে থাকে, আল্লাহু আকবার, তখন ওই বেনামাজির অবস্থা যখন জমিন দেখে থাকে, রাব্বুল আলামিনের কাছে বলেন, মালিক একটু অনুমতি দেন না, আমি কিন্তু গিলে ফেলবো, আমি কিন্তু কে ফেলবো।
জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না জমিন, তুই জানিস না, তোর কাছে জানা নাই, আমার এই বান্দাগুলোকে আমি কত মহাব্বত করে তৈরি করেছি, কত ভালোবেসে তৈরি করেছি, তুই জানিস না। আমার বান্দাকে একটু সুযোগ দাও, আমার বান্দা একটু যেন তাওবা করতে পারে, একটু যেন আমার কাছে চাইতে পারে। আল্লাহ তাআলা জমিনকে এই কথা কিন্তু বলে দিয়ে থাকেন। আচ্ছা যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক মহাব্বত করেন, অনেক ভালোবাসার পাত্র। আমরা চাইতে দেরি হবে, আল্লাহ আমাদেরকে দিয়ে দিবে, চাইতে হবে কিন্তু দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, একটু চাইতে হয়। ছোট বাচ্চা কান্না না করলে মা দুধ দেয় না। যে সন্তান কান্নাকাটি করে মা চেষ্টা করে যে আমার সন্তানের খিদা লেগেছে, দুধ দিতেই হবে, যতই কাজকর্ম থাকুক। রাজিজু, যে বান্দা রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেন আল্লাহ যে জিবরাইল, ওই যে বান্দা গুন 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 করে কি না কি চাচ্ছে আমার কাছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ আল্লাহ, আপনার কাছে তো দোয়া করতেই আছে, দোয়া করতেই আছে, কেন দিচ্ছেন না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন যে জিবরাইল, ওই লোক, ওই বান্দা আমার কাছে কি চাচ্ছে? বলে আল্লাহ অমুক জিনিসের জন্য দোয়া করতেছে, আল্লাহ মেধা শক্তি বৃদ্ধির জন্য দোয়া করতেছে, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেছে, অভাব দূর করার জন্য দোয়া করছে, আল্লাহ গুনাহ করতেছে, গুনাহ করেছে, গুনাহ থেকে যেন মাপ মাপ পেয়ে যায়, জান্নাতের ভেতরে যেন ঢুকে যেতে পারে, এই জন্য আপনার কাছে দোয়া করতেছে। তখন আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন যে জিবরাইল, তারা কি আমাকে দেখেছে? বলে না আল্লাহ আপনাকে দেখবে না তো, দেখবে তো দেখবে কিভাবে, আপনাকে দেখার প্রশ্নই আসে না। আমার বন্ধুকে দেখেছে? বলে না আল্লাহ আপনার বন্ধুকে এ পর্যন্ত দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না আল্লাহ কিচ্ছু দেখে নাই। হে জিবরাইল যাও, আমার বান্দা যে জিনিসের জন্য দোয়া করতেছে আমি তাকে দিয়ে দিলাম, যাও দিয়ে দাও। এজন্য আসেন রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকে। আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিবেন। আসমানের নিচে জমিনের উপরে এমন একজন ব্যক্তি দেখাইতে পারবেন না যেই ব্যক্তি, যেই সৃষ্টি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি, এত বেশি বেশি দোয়া করতেন, পৃথিবীর মধ্যে আর কোনো দ্বিতীয় ব্যক্তি আপনাকে আপনি আমাকে দেখাইতে পারবেন না। দোয়া করতেই থাকতেন, দোয়া করতেই থাকতেন। এমন কি বদরের যুদ্ধের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধ শুরু হবে সকালে, অল্প সংখ্যক সাহাবী নিয়ে রসুল আমাদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন। সকালে জিহাদ শুরু হবে, এশার নামাজের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, যুদ্ধ শুরু হওয়া পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্নাকাটি করতেছিলেন, দোয়া করতেছিলেন, এত দোয়া করতেছিলেন। প্রথমেই সাহাবে একরাম ঘুমিয়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন। আবু বকরের ঘুম ভেঙে গেলেন। আবু বকর নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এত কান্নাকাটি করতেছেন, এত দোয়া করতেছেন, আমার কলিজা কিন্তু পেটে যাচ্ছে, কান্না বন্ধ করেন ইয়া রাসূলুল্লাহ। আমি তো আবু বকর, আপনি প্রথমে ইসলাম ধর্ম কথা আমাকে বলেছিলেন, আমি কোনো কিচ্ছু দলিল আপনার কাছে চাই নাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি আপনার পেছন ছাড়বো না, আপনার সাথেই থাকবো ইয়া রাসূলুল্লাহ। কান্না বন্ধ করেন, কলিজা কিন্তু পেটে যাচ্ছে। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেলেন। উমর গেলেন রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ কান্না বন্ধ করেন, যার হাতে আমার জীবন, আমি তার শপথ করে বলতেছি, জিহাদের ময়দান থেকে যদিও সকল সাহাবী পালিয়ে চলে আসে, আমি উমর যদি একজন থাকি, আমি কখনো জিহাদের ময়দান থেকে পালাবো না। আমি এটা বলতেছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু অনেক অনেক দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে। আমরা দোয়া করবো, আদ-দোয়া মুখুল ইবাদা, চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। এজন্য তো কবির কথাই সত্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিবেন না কেন, হুয়াই প্রশ্নই আসে না। এজন্য চাইতে থাকে চাইতে থাকেন, আল্লাহ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, বিশেষ করে আজকে আমরা যে আমলটি শিখে নেব সেটা হচ্ছে যে সমস্ত ভাই বোনদের মেধা শক্তি কম, আমলটি করবেন। মনের মধ্যে অনেক আশা আছে, আমলটি করবেন। অভাবের মধ্যে আছেন, আমলটি করবেন। ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, ব্রেন শক্তি, জেহেন শক্তি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, যা চাইবেন দিয়ে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা হচ্ছে যে আমলটা শিখে নেব সেটা হচ্ছে সূরাতুল হাশরের তিনটি আয়াতের আমল। প্রথম নাম্বারেই আমরা সেই আয়াতগুলো শিখে নেব, এরপরে কিভাবে আমল করবেন, কোন সময় করবেন, কতদিন করবেন, এই বিষয়টা জেনে নেব। কেননা প্রথম নাম্বার আমাদের কোরআনুল কারিমের এই আয়াতগুলো কেন শিখে নিতে হবে? দেখেন অনেকেই পারেন, আমি জেনে নিই, আমি মানি, কিন্তু ভুলে ভরা উচ্চারণ করে থাকেন। তো ভুলে ভরা উচ্চারণ করে থাকলে প্লিজ আপনার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, ফলে আপনার তেমন একটা উপকার হবে না। সো আমি দু একবার একবার উচ্চারণ করে দেব সূরাতুল হাশর তিনটি আয়াত, আপনারা আমার সাথে সাথে রিপিট করেন, ইনশাআল্লাহ বুঝে নেবেন। আপনার তেলাওয়াত যদি আমার সাথে মিলে যায় তাহলে বুঝে নেবেন যে আপনার তেলাওয়াত ঠিক আছে। এজন্য বলতেছি ভুল তেলাওয়াত কখনো করবেন না, ঠিক আছে? একটু স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে একটু যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। আয়াতগুলো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই হচ্ছে তিনটি আয়াত, সূরাতুল হাশরের তিনটি আয়াত। সহিশুদ্ধভাবে শিখে নেবেন, কেননা ভুলে ভরা প্লিজ উচ্চারণ করবেন না, আপনার তেমন একটা লাভ হবে না। এভাবে যখন সহিশুদ্ধভাবে শিখে নেবেন, এরপর আমলটি করবেন। আমলটির নিয়ম আমি যেভাবে বলে দেব ওইভাবে করবেন। যে শেষ রাত উঠবেন, শেষ রাতের অর্থ হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়, এশার পর পরে ঘুমিয়ে যাবেন, তো শেষ রাত উঠে যাবেন। কেননা হাদিসের কিতাবের ভেতরে এসেছে যে প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে চলে আসে, বান্দাদেরকে দেওয়ার জন্য ডাকতে থাকে, বান্দা তোমরা কি চাইবি আমি তোমাদেরকে দিয়ে দেব, তোমাদের কি প্রয়োজন, অসুস্থতার মধ্যে আছো আমার কাছে চাও দিয়ে দেব, অভাবের মধ্যে আছো আমার কাছে দোয়া করো আমি তোমাদের অভাব দূর করতে। এভাবে হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতেই থাকে দেওয়ার জন্য। ওই সময় আমরা ঘুমিয়ে থাকি, ওই সময় যদি চাইতে পারি আল্লাহ, আল্লাহর চাওয়া, আল্লাহর দেওয়া আর আপনার চাওয়া যদি সাথে সাথে মিলে যায়, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এজন্য চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, নফল নামাজ। তো নামাজ পড়ার পরে চার রাকাত তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওকে, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই যে সূরাতুল হাশরের তিনটি আয়াত একবার তেলাওয়াত করবেন। এরপর আবার হচ্ছে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আমি কিন্তু খুবই অভাবের মধ্যে আছি, আল্লাহ আমার বাড়িঘর থেকে কোনো উপায়তে অভাব যাচ্ছে না, আল্লাহ আমার মেধা শক্তি কম, এত বেশি পড়ি আল্লাহ আমি কখনো পড়াশোনাগুলো মনে রাখতে পারি না, বলে যেতেই থাকি, আল্লাহ আমার সকল মনের আশা আপনি পূরণ করে দিন। এভাবে দোয়া করতেই থাকেন, চাইতে থাকেন, আল্লাহ দিয়ে দিবেন। ওকে, দেখেন এছাড়া এছাড়া আরও একটি ফজিলত রয়েছে সূরাতুল হাশরের শেষের তিনটি আয়াত। আপনি যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে একবার তেলাওয়াত করেন, বিকাল পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতা নির্ধারিত করে দিবেন, আপনার জন্য দোয়া করতেই থাকবে, দোয়া করতেই থাকবে। সো আপনি যদি মাগরিবের নামাজের পরে এই তিনটি আয়াত একবার তেলাওয়াত করতে পারেন, সকাল পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতা নির্ধারিত করে দিবেন, আপনার জন্য দোয়া করতেই থাকবেন। তো আমি আপনাকে বলবো প্লিজ আমলটি করে দেখেন, ঠকবেন না, ওয়াল্লাহি ঠকবেন না। অনেক অনেক উপকার আপনার হবে, আল্লাহ তাআলা অনেক অনেক উপকার আপনাকে দান করবেন, ঠকবেন না। এর জন্য যে সমস্ত ভাই বোন মনের আশা পূরণ করতে চান, মেধাশক্তি বৃদ্ধি করতে চান, দেন হচ্ছে ফেরেশতার দোয়া পেতে চান, এই আমলটি করে দেখেন, অনেক ফজিলত রয়েছে। মেরা আজিজ, আমরা যদি আল্লাহর কাছে না চাই তাহলে আমরা কার কাছে চাইব, ঠিক না? মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই। আল্লাহ নিজে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজেই বলেন, যারা আল্লাহর কাছে বেশি বেশি চায় আল্লাহ তাদেরকে বেশি পছন্দ করে থাকেন, আর যারা আল্লাহর কাছে চায় না তাদের উপর আল্লাহ রাগান্বিত অবস্থায় থাকেন। বান্দার কাছে, মানুষের কাছে একবার চাইলে দুইবার চাইলে কথাই বলতে চায় না, চেহারাই পরিবর্তন করে ফেলে। আল্লাহ আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। এজন্য আমরা বেশি বেশি রাব্বুল আলামিনের কাছে চাইব। বিশেষ করে এই যে আমি সূরাতুল হাশরের ফজিলতের কথা বললাম, এই আমলটি করে দেখেন, ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার মনের নেক আশাগুলো পূরণ করে দিক, আমিন। এবং যে সমস্ত ভাই বোনদের জেহেন শক্তি কম, আল্লাহ তাআলা তাদের জেহেন শক্তি, মেধা শক্তি বৃদ্ধি করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে আমলটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য এখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।